আবারও সোনার দোকানে ডাকাতি মালদহে সম্প্রতি মালদা জেলার চাঁচলে সোনার দোকানে ডাকাতির ঘটনা ঘটে জানা গেছে গভীর রাতে দোকান ভেঙে প্রচুর গয়না লুট করে চম্পট দেয় দুষ্কৃতীরা প্রতিবেশী এক ব্যবসায়ীকে বেঁধে রেখে দুঃসাহসিক ডাকাতি সিসিটিভির হার্ডডিস্ক নিয়ে পালালো ডাকাতের দল এই ডাকাতির ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়াই মালদহে বিরো রিপোর্ট এস নিউজ বাংলা হ্যাঁ আমি কিংবু দাস বুঝলি আমার চুরির দোকান পুরোটা বাজেট পুরোটা বাজেট দোকান আজ আমি গত রাতে আমি কলকাতায় বলেছিলাম আমি ফেরার পথে যখন আমি বড় মত থাকি তখন আমাকে পুলিশ প্রশাসন ফোন করেন যে দোকানে থেকে থাকা তো আমার দোকানে যেভাবে তালা লাগানো থাকে এগারোটা তালা লাগানো থাকে ষাটটা আটটা সব সম্পূর্ণ এবার হচ্ছে আমাদের বিষয় হচ্ছে যে আমি যে জিনিসপত্রগুলো বেচা কেটা করি সম্পূর্ণ হচ্ছে রেডিমেডের মধ্যে আমার এবং কাস্টমারের মালও থাকে মালগুলো হচ্ছে সম্পূর্ণ মানে কতটা কীভাবে ছিল সেও তো আমরা ওগুলো তো বেঁপে রাখা যায় না কি বলবো আর জানি না এবার মানে আমার কত সোনা কত চাদর ছিল চাঁদিটা পনেরো কেজির ওপরে হবে সোনা মোটামুটি আইডিয়া অনুভব করা যাচ্ছে না ওইসব সব কাস্টমারের কাস্টমার দেখছে তো কাস্টমার ছিল আর আমার কিছু রেডিমেড ছিল সব মিলিয়ে কত টাকার মারাদো আর ওই কারণ তো মোটামুটি সত্তর হাজার টাকা কেজি চাঁদি ঠিক আছে আর হচ্ছে সোনা তো একাত্তর হাজার টাকা ভরি কত ভরি হবে ভরি হিসাবটা অ্যাকচুয়ালি আমি ওভাবে মানে আমি সব কাস্টমারের মাল টাল তৈরি করা থাকে আনুমানিক কত হতো আনুমানিক এখন মানে খাতা বিন্ডেজটা ওগুলো দেখতে হবে আমার কতটা ওয়াটার টাটার ছিল সবই তো এখানে রাখা আর আমি যেহেতু ছিলাম না কখন জানতে পারি আমি রাত্রি ঠিক ফার্স্ট টাইম পনেরো মাস